সেখানে ইন্টারন্যাশনাল আম্পায়ার, ইন্টারন্যাশনাল ক্রিকেটারের কোনো কথা না। ফার্স্ট রুল হচ্ছে umpire decision is final decision, number one. Number two, তো আপনি আম্পায়ারদের সাথে you cannot challenge their decision on field, inside the field you cannot do that. এটা তো অ্যাকচুয়ালি আনঅ্যাকসেপ্টেবল, কারণ আমরা সবাই জানি এটার সারা ওয়ার্ল্ডে কি হয় যে আপনি আম্পায়ারের ডিসিশনের উপর কথা বলতে পারবেন না। আপনি আইপিএল দেখেন আর টেস্ট ম্যাচ দেখেন আর ইয়েতে দেখেন, আপনি যদি একটু কিছু শো করেন সেটার আগেনস্টই আপনার চলে। এটা তো আরও গর্হিত অপরাধ যে you are challenging and continuously you have challenged ফিল্ডে যে এটা
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
তারা চ্যালেঞ্জ করেছে। So it is not acceptable and according to the code of conduct, হ্যাঁ, যে প্লেয়ারদের আমরা যেটা দিই, যেটার যেই কোডের মধ্যে দিয়ে আমরা চলি, সেই কন্ডাক্টে স্পেসিফিক লেখা আছে কোনটার জন্য কি শাস্তি। এটা লেভেল টু শাস্তি দিয়েছে, বরং লেভেল টুতে আপনি ফাইন এবং ম্যাচ সাসপেনশন হতে পারে। আমার তো মনে হয় যে আমাদের ম্যাচ রেফারি নমনীয় ছিল বলে ফাইন অ্যান্ড এটা একদম হাইয়েস্ট লেভেলেরও ব্রিচ করেছে। তো সুতরাং এই এইসব নর্মস অ্যান্ড কোড এগুলি কিন্তু আইসিসি থেকে দেওয়া হয়েছে, যেটা আইসিসি ফলো করে, আমরাও কিন্তু এটা ফলো করা হয়েছে। তো আপনি যদি আমাদের কোড অফ কন্ডাক্টটা প্লেয়ারদের এবং ম্যাচ রেফারি যেটা ফলো করে সেটা যদি দেখেন, তাহলে he has ব্রিচড ইয়েতে। অ্যান্ড ক্রিকেটের জন্য ইয়াং একটা প্লেয়ার ক্রিকেটের জন্যে, তার ভবিষ্যতের জন্যে this is not acceptable and player হিসেবেও করা উচিত। এটাও এটাও কোড অফ কন্ডাক্ট আপনারা দেখেন সেভেন পয়েন্ট টু যে পয়েন্টটা আছে ওইখানে কিন্তু ক্লিয়ারলি লেখা আছে। আপনারা এটা অ্যাভেলেবল, আপনারা চাইলেও আমাদের আম্পায়ার্স ডিপার্টমেন্ট থেকে দিয়ে দেওয়া হবে, ওইখানেও আছে যে তারা সে ব্রিচ করছে। এখন এটা হচ্ছে আমাদের ম্যাচ রেফারি থার্টি সিক্স নিয়মটা হচ্ছে থার্টি সিক্স আওয়ারের মধ্যে তারা কিন্তু আবার রিপোর্ট করতে পারে। সো ডেফিনেটলি আমরাও আম্পায়ার্স ডিপার্টমেন্ট থেকে আমরাও এটার অ্যাকশনে যেতে হবে, because this is not a good sign for younger cricketers or any cricketers. হ্যাঁ, এটা আপনাদের বুঝতে হবে যে আমাদের এটা হচ্ছে পুরা ক্রিকেট ফ্রেটার্নিটির একটা ইমেজ। সো আপনি কার তার উপর আবার এটার সাথে আপনি কার কালকের ম্যাচ অফিসিয়ালস ছিল বাংলাদেশের সব number all number one, I C C approve match referee ছিল ইয়ে আপনার এলিট প্যানেল, যেটা ওয়ার্ল্ডের দশটা আম্পায়ারের মধ্যে একজন ছিল, হ্যাঁ, আর আমাদের বেস্ট ম্যাচ রেফারি যেটা দুইজনের একজন হচ্ছে রাহুল। So who we are challenging, এটাই হচ্ছে আমাদের best resource. So it is this is very unfortunate.